আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের এক পুরোহিতকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, কী কারণে, এই কথা কিন্তু আমরা অনেকে জানি না। সে এক প্রোগ্রামে উস্কানিমূলক কিছু বক্তব্য দিয়েছিল এবং ইস্কনের মধ্যে দিন দুপুরে একজন মুসলিম আইনজীবীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই কারণে হয়তো তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু গ্রেপ্তার করার কারণে ভারতের পুরো মিডিয়াদের ঘুম হারাম হয়ে গেছে। রাত দিন তারা এটা নিয়ে পড়ে রয়েছে। এক অন্য দেশের এক পুরোহিতকে যদি গ্রেপ্তার করার কারণে পুরো ভারতের মিডিয়াদের ঘুম হারাম হয়ে যায়, তারা যদি রাত দিন এটা নিয়ে পড়ে থাকে, কিন্তু আজ ভারতের মধ্যে মুসলমানের মধ্যে এত অন্যায় করা হচ্ছে, এত জুলুম করা হচ্ছে, তারা কিন্তু এগুলো নিয়ে কোনো দিনও কোনো সময়ও একটু মুখ খোলে না। আপনি দেখুন, এই কিছুদিন আগে সাম্ভাল মসজিদে সার্ভের নাম করে পুরো মসজিদকে পুড়িয়ে দেওয়া হলো, ভাঙচুর করে করে দেওয়া হলো এবং সেখানে মানুষের নামাজ পড়া বন্ধ করে দেওয়া হলো এবং নির্মমভাবে চারজন যুবককে পুলিশে গুলি মারল। সেগুলো নিয়ে কিন্তু তারা আজ পর্যন্ত এখনও কিন্তু কথা তোলেনি এবং এই দিন দিন যত যাচ্ছে তত মুসলমানের মধ্যে অন্যায় করেই চলে যাচ্ছে। সার্ভের নামে কখনো মসজিদ ভাঙচুর, কখনো যত অলি আউলিয়ার মাজার রয়েছে সেগুলোর উপর তাদের নজর। তো এগুলো কি অন্যায় নয়? এগুলো কি তাদের চোখে জুলুম নয়? কতদিন তারা এইভাবে অন্যায় করে চলবে মুসলমানের উপর? এ তো মুসলমানের উপর অন্যায় থাকা সত্ত্বেও তারা এগুলো দেখতে পায় না। এগুলো কতদিন তারা এত জুলুম করবে? এক না একদিন এগুলোর মুখাপেক্ষি তাদেরকে হতেই হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। যেদিন আল্লাহ পাক পাকড়াও করবে, সেদিন আপনাদেরকে আল্লাহর পাকড়াও পড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল মুসলমানকে ঐক্য হয়ে চলার তৌফিক দান করুক এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।